আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। নবীর ছবি আঁকি আমি নয়ন তারায়, মোনাজাতে তাই তো কাঁদি তারে দিদার চাই। নবীর ছবি আঁকি আমি নয়ন তারায়, মোনাজাতে তাই তো কাঁদি তারে দিদার চাই। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। নবীর ছবি আঁকি আমি নয়ন তারায়, মোনাজাতে তাই তো কেঁদে তারে দিদার চাই। আমার কিছু চাওয়ার নাই, শুধু তোমাকে চাই। আমার কিছু চাওয়ার নাই, শুধু যে তোমাকে চাই। হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে মনে কত আশা জাগে তোমার লাগি, দেখা দিও ওগো নবী স্বপনে মাঝে। মনে কত আশা জাগে ওগো নবীজি, আমায় তুমি দেখা দিও স্বপনে মাঝে। আমার কিছু চাওয়ার নাই, শুধু যে তোমাকে চাই। আমার কিছু চাওয়ার নাই, শুধু যে তোমাকে চাই। হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে।